অনেককে একেবারে সেই মানে বলতে গেলে নর্দমা থেকে টেনে তোলা হয়েছে, তাদের পয়সা বানানো, ব্যবসা বাণিজ্য করার সুযোগ দিয়েছি, মিডিয়া চালানোর সুযোগ দিয়েছি, এখন তারা টাকা ছড়ায়। আমি জাতির পিতার কন্যা, কারো কাছে মাথা নত করি না, মাথা নত করব না। আওয়ামী লীগ জনগণের সমর্থন নিয়ে দু হাজার নয় থেকে তেইশ বছর, তেইশ দু হাজার তেইশ পর্যন্ত এই পনেরো বছর আওয়ামী লীগ সরকারে আছে। আমি কখনো ভুলে যাই না, আমি বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে। জাতির পিতা দেশ স্বাধীন করে গেছেন, এই জাতি কখনো কারো কাছে মাথা নত করবে না। আমরা নিজের টাকায় পদ্মা সেতু করে দিয়েছি। আপনারাই বলেন, অনেককে একেবারে সেই মানে বলতে গেলে নর্দমা থেকে টেনে তোলা হয়েছে, তাদের পয়সা বানানো, ব্যবসা বাণিজ্য করার সুযোগ দিয়েছি, মিডিয়া চালানোর সুযোগ দিয়েছি, এখন তারা টাকা ছড়ায়। তারা মনে করে টাকা দিয়েই সব কেনা যাবে। আমি এই টাকাওয়ালাদের টাকা ছড়ানো খুব ভালো কথা, টাকা তারা ছড়াক, কারণ যত টাকা বানিয়েছে তা তো যাবে জনগণের হাতে যাবে। তবে একটা কথা স্মরণ করাতে চাই, ওই টাকা দিয়ে মানুষ কেনা যায় না। টাকা দিয়ে ফরিদপুরের জনগণকে কিনতে কেউ পারে নাই, পারবে না। এ মাটি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের মাটি, এ মাটি খাঁটি মাটি। কাজে একমাত্র নৌকা, এই নৌকা মার্কা সেই দেবে আপনাদের সমাধান। কাজে সেই কথাটাই সবাইকে মনে রাখতে হবে। তার উপর যারা বিধবা বা স্বামী নিগৃহীতা বা স্বামী পরিত্যক্তা, বাপের ঘরেও ঠাঁই হয় না, স্বামীর ঘরেও ঠাঁই হয় না, তাদের নিরাপত্তার জন্য আমরা তাদেরকে বিশেষ ভাতা দিচ্ছি। প্রায় ছাব্বিশ লক্ষ এই বিধবা এবং স্বামী নিগৃহীতা তারা এই ভাতা পাচ্ছেন। কিন্তু শেখ মুজিবের বাংলায় কোনো মানুষ ক্ষুধার্ত থাকবে না, কষ্টে থাকবে না, গৃহহীন থাকবে না, ভূমিহীন থাকবে না। ইনশাল্লাহ আর যে কয়জন ভূমিহীন আছে তাদেরকে আমরা ঘর করে দেব। সমাজের কোনো স্তরে মানুষ বাদ নাই, যার জন্য আমরা কাজ করি। আজকে যখন দ্রব্যমূল্য বেড়েছে, আমরা সকলের জন্য পাঁচ পার্সেন্ট বেতন বৃদ্ধি করে দিয়েছি। আর তাছাড়া প্রতি বছরে তো পাঁচ পার্সেন্ট বেশি আবার বেতন বৃদ্ধি থাকে। আমাদের গার্মেন্টস শ্রমিকদের মজুরি উন্নতি করা, এটাই আমাদের লক্ষ্য। আজকে Bangladesh এ প্রত্যেকটা জিনিসের উৎপাদন আমরা বাড়িয়েছি। ডিম, মুরগি, পোলট্রি, মাংস, দুধ সব কিছুর উৎপাদন বৃদ্ধি পেয়েছে। এই ক্ষেত্রে আপনাদের কাছে একটা আবেদন থাকবে, ইউক্রেন রাশিয়া যুদ্ধ, স্যাংশন কাউন্টার স্যাংশন, প্রত্যেক জিনিসের দাম বেড়েছে, পরিবহন ব্যয় বেড়েছে। দুইশো ডলারে যে গম কিনতাম ছশো ডলার দিয়ে কিনতে হয়েছে। গম, তেল, ভোজ্য তেল, জ্বালানি তেল, এলএনজি, সার আমাদের আনতে হয় বিদেশ থেকে। প্রতিটি জিনিসের মূল্যস্ফীতি। এই অবস্থার মধ্যে আমরা দেশের উন্নয়নটা অব্যাহত রাখা, দেশের মানুষের কষ্ট লাঘব করার জন্য আমরা ব্যাপক কর্মসূচি বাস্তবায়ন করছি। পাশাপাশি আজকে সারা বিশ্বব্যাপী যেহেতু খাদ্য মন্দা, অর্থনৈতিক মন্দা চলছে, আমাদের Bangladesh.